ঝগড়াঝাটি তর্ক বিতর্ক চাই না ভেবে প্রশ্ন করব না, কাম্য নয়, এটা কখনো হতেই পারে না। আজ রামের রাজত্ব চাইছি, রামকে চাইছি নাকি রামায়ণ চাইছি, কিছুই বুঝে উঠতে পারছি না। একসাথে সবাইয়ের সবই কিভাবে পাওয়া সম্ভব, আমার ক্ষুদ্র বুদ্ধিতে কিছুতেই আসছে না। যদি রামের রাজত্ব চাই তবে কয়েকটা প্রদেশ মাত্র, যার সিংহাসনে শ্রীমান রামচন্দ্র স্বয়ং করতেন শোভাবর্ধন। মহান প্রদেশে সবাই জ্ঞানী ছিল প্রমাণ তো নেই। জ্ঞানী নয় বলেই সীতামায়ের পাতালে হয়েছে গমন। তৎকালীন শাসনকালে শিক্ষার অভাব হয়েছিল, অতএব সমবন্টন হয়নি, ভিক্ষার হয়নি অবসান। শিক্ষা গেল, অর্থ গেল, পড়ে রইল স্বাস্থ্য। স্বাস্থ্যের চরম উন্নতি হয়েছিল, একটা উদাহরণ দেখান। যদি বলবান হতো তাহলে যুদ্ধের সময় রাবণ বধের কাহিনী বাদ দিলাম, শুধু লব কুশেতেই বেসামাল। যে প্রদেশের অর্থনীতি টলমল, জ্ঞানে ভারে মা ভবানী, স্বাস্থ্যে লবডঙ্কা, সে রাজ্যে বাস, ভয়ে হতাশায় হৃদয় কেঁপে গেল। এমন রাজত্বে বাস করব এটা হতে পারে না। যারা চাইছে মনে হয় অন্য কোনো কারণে দুরভিসন্ধি ছিল। রাজার রাজত্বে বাস করে রাজার সমালোচনা করা ঠিক নয়, সাহায্য করাটাই বুদ্ধিমানের কাজ। কি বলো?